আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে অনেক বড় সাইজের একটা ম্যাঙ্গো নিয়েছি, অনেক মিষ্টি। এখানে আমি ম্যাঙ্গোটাকে সিলে ছোট ছোট পিস করে এখন ব্লেন্ড করে নিব। এরপর কি করব দেখবেন।
দেখেন ফ্রেন্ডস, আমি এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি আমি। এখন এখানে যে আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি সে আমটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি ইউজ করবো না, শুধু আম দিয়ে আমি বেটারটা করে নেব। কি করবো দেখবেন, অনেক মজা, আমাদের পরিবারের সবার পছন্দের খাবার।
দেখেন ফ্রেন্ডস, এই যে আমটা আমি এখানে দিয়েছি, ম্যাঙ্গোটা ভালো করে ফুটে উঠেছে। দেখেন খুব সুন্দরভাবে ফুটে উঠে গেছে। আমি এটাকে 1 মিনিটের মতো জাল করবো। আর এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিছি আমার যতটুকু লাগবে। পানিগুলো এই ম্যাঙ্গোটাকে আমি 1 মিনিটের মতো জাল করব। দেখেন আমার চুলাটা কিন্তু হাই ফ্লেমে আছে, আর জাল করব না। এখন আমি এখানে যে ময়দা নিয়েছি, দেখেন এক বাটি ময়দা, এক বাটি ময়দা নিয়েছি। আমি ময়দাটা আস্তে আস্তে দিয়ে দিব। তারপরে আমি এখানে এক বাটি চালের গুঁড়ি নিয়েছি। দেখেন এই যে সেম বাটি, এক বাটি চালের গুঁড়ি নিয়েছি। শুকনো দোকানের বাজারে যে চালের গুঁড়িটা পাওয়া যায়, শুকনো চালের গুঁড়ি, সেই চালের গুঁড়িটা নিয়েছি। এগুলাকে আমি এখন যেভাবে আছে সেভাবে রেখে চুলাটা একদম লো ফ্লেমে রেখে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো 2 মিনিটের মতো। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে ব্যাটারের চুলাটা ব্যাটারের পাতিলটা নামিয়ে আমি এখানে একটা ফ্যান বসিয়ে দিয়েছি। ফ্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দেখেন, যেহেতু আমি এটা তিল দিয়ে, আমি তিল দিয়ে পিঠা বানাবো, আর ম্যাঙ্গো দিয়ে তিলের পিঠা। দেখেন আমি ব্রাউন কালার তিল নিয়েছি। তারপরও আমি আরও একবার তিলগুলোকে ভালো করে ভেজে নিব, যেন মুসমুসে হয়, খেতে যেন মজা লাগে, ভালো লাগে, সেই জন্যে। তিলগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে এই যে দেখেন মেশিনে একদম ঝুরি করা নারিকেল, আমি এখানে নারিকেল দিয়ে দিব। ঝুরি করা নারিকেল আপনি যতটুকু খাবেন ঠিক ততটুকু দিবেন। আমি তিল দিয়ে নারিকেল দিয়ে একটা বেটার করে নিব। এখানে আমি একটু স্মেলের জন্য কয়েকটা এলাচিকে দেখেন, এলাচির গুঁড়ো যে দানাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমি এখানে গুড় দিয়ে করব। দেখেন গুড়কে আমি ইয়ে করে নিয়েছি। আমি এখানে কোনো চিনি ইউজ করব না। এই পিঠাটা গুড় দিয়ে খেতে অনেক মজা, আম দিয়ে তিলের পিঠা। এগুলাকে ভালো করে আমি মিশিয়ে নিব। দেখেন আমার এই যে নারিকেলের পুরটা মোটামুটি লেভেলে এসে গেছে। আমি এখন যে তিলটা ভেজে রেখেছি সেই তিলটা এখানে দিয়ে দিব। যেহেতু আমার এটা তিলের পুর, তিল দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমি একদম লাসা লাসা করে একটা পুর বানিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার বেটারটা হয়ে গেছে। আমি এখন এটাকে রুটি।
দেখেন ফ্রেন্ডস, আমি যে বেটারটা নিয়েছি এখানে একটা রুটি করে নিয়েছি। রুটিতে এই যে দেখেন একটা বাটি নিয়েছি, টিফিন বাটি। এই বাটিটা দিয়ে এইভাবে করে আমি এইভাবে করে এগুলা করে নিব। দেখেন ছোট একটা রুটি করে নিব প্রথমে এভাবে। দেখেন আমি এখানে যে পুরটা করে রেখেছি তিলের পুর, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এভাবে করে একটু সেট করে নেব। এই যে এভাবে করে একটা সেট করে নিয়েছি। এখন আমি এটাকে এভাবে দিব, এরপরে এটাকে এভাবে তুলব। দেখেন এরপরে এই মাথাকে একটু টিপে দিয়ে এভাবে করে নিব। তারপরে এই মাথাকেও একটু টিপে দিয়ে এভাবে করে নিব। দেখেন সুন্দরভাবে হয়ে গেছে। এই যে এভাবে করে আমি সবগুলাকে করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। আমি এখন এগুলাকে বাফে দিব। চলুন আমরা বাফে দিয়ে আসি। দেখেন ফ্রেন্ডস, আমি একটা ফ্রাই প্যানে চুলাটা অন করে দিয়েছি, অল্প একটু পানি দিয়েছি। দেখেন এই যে অল্প একটু পানি দিয়েছি। এখানে আমি একটা কাপড় বিছিয়ে দিব এভাবে। আমার কাছে স্ট্যান্ড আছে, তারপর এই যে আমি স্ট্যান্ড আছে, আমি স্ট্যান্ড দিব না। এভাবে একটা কাপড় বসিয়ে দিব। কাপড় বসিয়ে দিয়ে এই যে বিসমিল্লাহ, এই পিঠাগুলো আমি এখানে আমার স্টাইলে আমি সিদ্ধ করব, সিদ্ধ করে নিব। দেখেন এটা দেওয়ার উদ্দেশ্য হইলো মানে একদম শর্টকাটে হয়ে যাবে, মাত্র 2 মিনিট লাগবে। 2 মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ, দেখেন পুলি পিঠাটা কতটা দারুণ হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নিব, এরপর ঠান্ডা করে আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
দেখেন ফ্রেন্ডস, আমার এই যে ম্যাঙ্গো তিলের পুলি পিঠাগুলো, আমি পিঠাগুলোকে আপনার বাফে করেছি। বাফে করণে বেশি মজা, খেতে বেশি ভালো লাগছে। যেহেতু এটা আম দিয়ে করেছি সেজন্য আমের একটা কালার এসেছে। দেখেন পিঠাগুলো, তিলের পিঠাগুলো আম দিয়ে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন, খেতে অনেক মজা, দারুণ মজা, অনেক ভালো। এটা 3 দিন 2 দিন আপনি নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। কারণ বাফে দিলে যারা তেল পছন্দ করে না, যাদের বা অসুখ আছে, তেল খেতে পারে না, ভাজা পোড়া, তারা একদম অনায়াসে এটা একদম মানে ইজিভাবে খেতে পারবে সারা বছর। এভাবে খাবেন, স্বাস্থ্যসম্মত খাবার। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। দেখেন এই যে ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখছেন।